আসসালামু আলাইকুম, আমি Md Yasin, dubai প্রবাসী। চলে আসলাম আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে ইনশাল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আসলাম একটু এদিকে ঘুরতে আর কি। এই সাইড দিয়ে যাচ্ছি, এখানে সব, তো ভাবলাম এই সাইড দিয়ে যাচ্ছি, ছোটো একটা ভিডিও বানাই আপনাদের একটু দেখানোর জন্য আর কি। এদিকে ঘুরতে আসলাম, কারণ আমার তো এই বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করতে, বিভিন্ন জায়গায় যাইতে খুব ভালো লাগে। কারণ ঘোরাঘুরি করতে তো আমার আসলে <laughs> ভালো লাগে, যার কারণে আসলাম এদিকে। মোটামুটি এরিয়াটা অনেক সুন্দর, ভালোই লাগছে, ঘোরাঘুরি করতেছি। খুব ভালো লাগে এখানে ঘোরাঘুরি করতে আর কি। এখন এই সাইডে চলে যাব আরেক সাইডে। এই যে দেখেন, এখান তো এক পাশে ছিলাম না, এখান থেকে আবার আরেক পাশে যাবো এখন, বুঝতে পেরেছেন? তাহলে সব কিছু দেখতে পারবেন। তো মোটামুটি একটু ঘোরাঘুরি করি, আপনাদের দেখাই, আশা করি ভালো লাগবে। আর যেহেতু আজকে তো জুমার দিন, সময় সুযোগ আছে, এই জন্য আসলাম এদিকে, একটু ঘোরাঘুরি করবো আর আপনাদেরকে দেখাবো। কারণ এই জায়গাটা মোটামুটি খুব সুন্দর জায়গা, ভালো জায়গা, আমারও খুব ভালো লাগে এখানে। মাঝে মাঝে আমি সময় সুযোগ পালেই তখন এদিকে ঘোরাঘুরি করি আর কি। জায়গাগুলো অনেক সুন্দর। এই যে পুরো এরিয়াটা আসলে অনেক রোদ তো, যার কারণে বাইরের দিকে দাঁড়ানো যাচ্ছে না, এই জন্য ছায়ার দিকে আসলাম একটু। তো ছায়ার দিকে আসলে একটু ভালো লাগবে না, প্রচণ্ড রোদ এখন। কদিন বৃষ্টি হয়েছিল, মোটামুটি আজকে আর আবহাওয়াটা অনেক গরম, হট।